বর্তমান দিনে সবথেকে বড় আলোচনার বিষয় হল পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট তথ্য জমা। অ্যাপয়েন্টমেন্ট তথ্য জমা করতে হবে নির্দিষ্ট iOSMS পোর্টালে এবং সেই তথ্যের হার্ড কপি অর্থাৎ জেরক্স কপি বা সেই তথ্যের ফটোকপি জমা করতে হবে নির্দিষ্ট ডিআই অফিসে। Soma Roy versus State of West Bengal and আদার্সের কেসের ভিত্তিতে হাইকোর্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিআইকে অর্ডার দিয়েছেন তার জেলার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট তথ্য জমা করতে। তার ভিত্তিতে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা নির্দিষ্ট বিদ্যালয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট তথ্য জমা দিচ্ছেন। কি কি তথ্য জমা দিতে হবে আপনারা প্রত্যেকেই জেনে গেছেন, তাও একবার আমি আপনাদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করব। তারপর iOSMS পোর্টালে কিভাবে এই তথ্য সাবমিট করতে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করব। তথ্য জমা দেওয়ার জন্য যে বিষয়গুলি দেখা প্রয়োজন, যারা অন্য স্কুল থেকে ট্রান্সফার হয়ে এসেছেন তারা সেই স্কুলে যোগদান করার ঠিক পূর্বে যে স্কুলে ছিলেন সেই স্কুলের এসএসসির রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং অ্যাপ্রুভেল, এই তিনটির সেলফ অ্যাটেস্টেড কপি দিলেই হবে। নিজেদের বর্তমান স্কুলে যারা এসএসসির মাধ্যমে চাকরি পেয়ে প্রথম থেকেই আছেন তারা এসএসসির রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাপ্রুভেলের সেলফ অ্যাটেস্টেড কপি জমা দেবেন। যারা আগে অন্য স্কুলে এসএসসির মাধ্যমে চাকরি করতেন কিন্তু পরবর্তীতে এসএসসি দিয়ে বর্তমান স্কুলে এসেছেন এবং এখনও বর্তমান স্কুলে চাকরি করছেন, তারা বর্তমান স্কুলে চাকরি পাওয়ার জন্য যে এসএসসির রেকমেন্ডেশন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার তার সঙ্গে অ্যাপ্রুভাল লেটার পেয়েছেন তার সেলফ অ্যাটেস্টেড কপি জমা দেবেন। আগের স্কুলের কোনো কিছু লাগবে না। যারা এমসির মাধ্যমে চাকরি পেয়েছেন অর্থাৎ উনিশশো আটানব্বইয়ের আগে এবং এখনও সেই স্কুলে চাকরি করছেন তাদের কেবলমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং অ্যাপ্রুভেল এই দুটো জমা দিলেই হবে। স্বাভাবিকভাবেই তাদের এসএসসি রেকমেন্ডেশন থাকবে না। এদের মধ্যে যদি কেউ পরবর্তীতে এসএসসির মাধ্যমে চাকরি পেয়ে থাকেন তাহলে তার এসএসসি রেকমেন্ডেশন, অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং অ্যাপ্রুভাল জমা দিতে হবে। যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার বা হেডমিস্ট্রেস হয়ে থাকেন, এর জন্য শুধুমাত্র এসএসসির মাধ্যমে এটি হিসেবে যোগদানের recommendation letter, appointment letter, approval ইত্যাদি জমা দেবেন। এ এইচ এম সংক্রান্ত কোনো ডকুমেন্ট লাগবে না। বিদ্যালয়ের librarian, non teaching staff, para teacher, contractual teacher এদের কোনো ডকুমেন্টস লাগবে না। শুধুমাত্র বর্তমানে চাকরিরত সেই বিদ্যালয়ের পার্মানেন্ট শিক্ষক শিক্ষিকাদেরই তথ্য জমা লাগবে এবং অনলাইনে অর্থাৎ iOSMS পোর্টালে নির্দিষ্ট তথ্য সাবমিট করতে হবে।
দু হাজার ষোলোর আগে পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার ম্যানেজিং কমিটি থেকে ইস্যু করা হতো। দু হাজার ষোলো সাল থেকে সেটি West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দেওয়া হয়। কি কি তথ্য জমা দিতে হবে সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর iOSMS পোর্টালে কিভাবে এই কাজটি করবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাজটি করার জন্য প্রথমে আমি iOSMS পোর্টালে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ওটিপি ব্যবহার করে লগ ইন করে নিয়েছি। এখানে দেখুন অনেকগুলি অপশান আছে, অনেকগুলি মেনু আছে। তার মধ্যে থেকে মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট এই মেনুটিতে ক্লিক করব। এরপর নিচের দিকে চলে আসব। একেবারে নিচে দেখবেন নতুন একটি অপশান এসেছে, এসএসসি রেকমেন্ডেশন ডেটা সাবমিশন। এই নতুন অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি পেজ ওপেন হয়ে যাবে, যেক্ষেত্রে দেখুন এসএসসি recommendation details. এই পেজেই আপনাকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের তথ্য জমা দিতে হবে। প্রথমে থাকবে সিরিয়াল নম্বর, তারপরে এমপ্লয়ি নেম, তারপরে এমপ্লয়ি কোড, তারপরে ডেট অফ ফার্স্ট জয়েনিং, তারপর আছে ভেরিফিকেশন স্ট্যাটাস। এখানে দেখুন not submitted, অর্থাৎ এই শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে এখনও ডেটা সাবমিশন হয়নি। তারপরে আছে দেখুন এসএসসি recommendation details. তার নিচে এখানে প্রত্যেকটি টিচারের জন্য সাবমিট একটি অপশান আছে। এই সাবমিট অপশানে ক্লিক করেই নির্দিষ্ট শিক্ষক বা শিক্ষিকার তথ্য জমা করতে হবে। কোনো নির্দিষ্ট শিক্ষকের তথ্য জমা করার জন্য এখানে এই সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে সেই শিক্ষক বা শিক্ষিকার এই পেজটি ওপেন হয়ে যাবে, যেক্ষেত্রে দেখুন এসএসসি recommendation details ফর্ম। এখানে নিচে এমপ্লয়ি নেম থাকবে, সেই সঙ্গে কোড দেওয়া থাকবে। তারপরে দেখুন একটি গুরুত্বপূর্ণ option, whether recommended by S S C. এখানে প্লিজ সিলেক্ট অপশান আছে, এখানে ক্লিক করব। এখানে দেখুন ইয়েস কিংবা নো দুটি অপশান আছে। যদি নো সিলেক্ট করি সেক্ষেত্রে কি কি অপশান আসছে আমরা দেখে নেব। এরপর নিচের দিকে এখানে দেখুন হোয়েদার রেকমেন্ডেড বাই এসএসসি, এক্ষেত্রে নো সিলেক্ট করেছি। তারপর নিচে আছে সিলেক্ট রিজন, এখানে আপনাকে রিজন সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলাম। এখানে দুটি অপশান আছে, একটা হচ্ছে through approval of panel sent by M C, through order honourable high court, এই দুটি অপশান আছে। যদি ম্যানেজিং কমিটির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে এই অপশানটি সিলেক্ট করতে হবে। যদি হাইকোর্টের অর্ডারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে নিচের অপশানটি সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আমি through approval of panel sent by M C এই অপশানটি সিলেক্ট করলাম। তারপর এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার দিতে হবে, এখানে মেমো নাম্বারটি লিখতে হবে। তারপরে আছে অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেট, এখানে অ্যাপয়েন্টমেন্ট কবে দেওয়া হয়েছে সেই ডেটটি এখানে লিখতে হবে। যাদের এসএসসি ছাড়া ম্যানেজিং কমিটির মাধ্যমে এই অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেক্ষেত্রে এই দুটি অপশানে ফিল আপ করলেই হবে। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করলেই এই কাজটি হয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে এখানে whether recommended by S S C yes হবে তাদের ক্ষেত্রে আরও কয়েকটি অপশান আছে, সেগুলি লিখতে হবে এবং সিলেক্ট করতে হবে। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এক্ষেত্রে দেখুন S S C recommendation memo number latest. S S C পরীক্ষার মাধ্যমে বিদ্যালয়ে জয়েন করে থাকলে এসএসসি রেকমেন্ডেশন দিয়ে থাকে, সেই এসএসসি রেকমেন্ডেশন মেমো নাম্বারটি এখানে লিখতে হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার লেটেস্ট অর্থাৎ লাস্ট এসএসসি পরীক্ষা দিয়ে যে বিদ্যালয়ে জয়েন করেছেন সেই বিদ্যালয়ের সেই রেকমেন্ডেশন লেটারটি লাগবে। তারপর এখানে এসএসসি রেকমেন্ডেশন মেমো ডেট অর্থাৎ রেকমেন্ডেশন লেটারে যে মেমো নাম্বারের সঙ্গে ডেটটি আছে সেটি এখানে লিখতে হবে। লেখার জন্য এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এখানে ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে আছে দেখুন রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাকে কোন ডিস্ট্রিক্টের জন্য রেকমেন্ডেড করা হয়েছিল সেটি সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি যে বিদ্যালয়ে কর্মরত বা যে বিদ্যালয়ে এসএসসির মাধ্যমে চাকরি পেয়েছেন সেই বিদ্যালয়টি কোন জেলায় সেটি এখানে সিলেক্ট করতে হবে। কারণ তার ভিত্তিতে এখানে দেখুন পরে একটি পয়েন্ট আছে রেকমেন্ডেড স্কুল, এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে নির্দিষ্ট স্কুলটি, অর্থাৎ এসএসসির মাধ্যমে যে স্কুলে আপনি জয়েন করেছেন সেই স্কুলটি এখানে সিলেক্ট করতে হবে। এখানে আলফাবেটিক্যালি দেওয়া আছে, সেক্ষেত্রে খুঁজে পেতে খুবই সুবিধা হবে, নিজের বিদ্যালয়ের নাম আলফাবেটিক্যালি খুঁজে নেবেন। রেকমেন্ডেড স্কুল এখানে সিলেক্ট করা হয়ে গেল। তারপর এখানে নিচে অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার লেটেস্ট, অর্থাৎ আপনি শেষ যে বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দিয়ে জয়েন করেছেন সেই বিদ্যালয়ের অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বারটি এখানে লিখতে হবে। দু হাজার ষোলো সাল থেকে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। তার আগে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির তরফ থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হতো। তারপর এখানে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের মেমো ডেট এখানে লিখতে হবে। এখানে ক্লিক করব, সেই সঙ্গে সঙ্গে এখানে ক্যালেন্ডার চলে আসবে, এই ক্যালেন্ডার থেকে আপনাকে নির্দিষ্ট ডেটটি সিলেক্ট করে নিতে হবে। এখানে অ্যাপয়েন্টমেন্ট মেমো ডেট লিখলাম। এখানে দেখুন সমস্ত তথ্যগুলো আরেকবার চেক করে নেবেন, ভালো করে চেক করে নিয়ে তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন হোয়েদার রেকমেন্ডেড বাই এসএসসি, এখানে ইয়েস, সেক্ষেত্রে এই অপশানগুলি ফিল আপ করতে হচ্ছে। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এক্ষেত্রে আমি সাবমিট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন সেই শিক্ষক বা শিক্ষিকার ক্ষেত্রে ভেরিফিকেশন স্ট্যাটাস পেন্ডিং। এভাবে আপনাকে প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকার তথ্য জমা করতে হবে। এসএসসি রেকমেন্ডেশন ডেটা কোনো শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে সাবমিট হয়ে গেলে এক্ষেত্রে পেন্ডিং দেখাবে এবং এই ডেটা ডিডিও এন্ডে চলে যাবে। ডিডিও এই ডেটা ভেরিফিকেশন করবেন এবং তিনি ফাইনালাইজড করবেন। ফাইনালাইজড করার আগে পর্যন্ত যে কোনো সময় আপনি এই তথ্য এডিট করতে পারবেন। এখানে এই পেনের মতো অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করে প্রয়োজনে এডিট করতে পারবেন। তবে ডিডিও এন্ড থেকে ভেরিফিকেশন হয়ে গেলে আর পরিবর্তন করা যাবে না।
সুতরাং কোনো তথ্য সাবমিট করার আগে ভালোভাবে চেক করে নেবেন, তারপর সাবমিট করবেন। কারণ ডিডিও এন্ড থেকে একবার ভেরিফিকেশন হয়ে গেলে এখানে ভেরিফাইড স্ট্যাটাস চলে আসবে, তারপর আর কোনোভাবেই কোনো তথ্য পরিবর্তন করা যাবে না। তবে ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরেও যদি কোনো তথ্য পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে ডিআই অফিসে যোগাযোগ করে আপনারা আনলক করিয়ে এই কাজটি করতে পারবেন। কিভাবে বিদ্যালয়ের কোনো শিক্ষক বা শিক্ষিকার এসএসসি recommendation details এখানে জমা করবেন, iOSMS পোর্টালের মাধ্যমে কিভাবে সাবমিট করতে হবে, সেই বিষয়টি আপনাদের সঙ্গে লাইভ পোর্টালে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।